এক ইমাম একজন জুব্বা গায়ে দিয়ে বাজার গেছে বাজার করতে, মাগরিবের ওয়াক্তে ইমাম নেই, মানে আজ ইমাম গেছে ছুটিতে, বাচ্চা কাছে হয় না ঠিক মতো, তো ছুটিতে গেছে। যাওয়ার পরে যে ইমাম সাহেব ওই জহর আর আসর পড়াইতেছে, যে ফেরি আমার ফরহাদ হোসেন ভাই পড়াইছে, কারণ জানে যে জহরে আর আসরে একটু থেকে সিজদা করলে হয়, অসুবিধা নেই। কিন্তু মাগরিবের সময় বলছে না আমি সামনে যাবো না বাবু, তোমরা যাবো। এখন কেউ সামনে যেতে চায় না যে আমি যাবো কি, আমার যে সূরা ফাতিহা যা পড়বানে এ শুনে ফেরেশতা তো দৌড় দিবেন দিবেন, ওই শয়তান আসবেন না, এরকম আছে না? আমি বলছি সূরা ফাতিহা পড়েন দিন, বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মালিকি ইয়াউমিদ্দিন, কোনতে করে নিয়ে যে লাগাই দিলে আমি নিজেও টের পেলাম না। তো এই হলো অবস্থা। এখন বলছে তাহলে চলে একটা ইমাম খুঁজে দেখি মুরালিকাঠির বাজারে বা কলারোয়ার বাজারে যাইয়ে দেখে যে একজন জুব্বা গায়ে দেওয়া বাজার করতেছে। বলছে হুজুর একটু আসেন, একটু নামাজটা পড়াই দেন হুজুর। তা বলছে ভাই আমি পারি না, আমার নিয়ে হবে না। তা বলছে না আরে বাবা, যারা পারে তারা ওরকম আসেন দিন, মাগরিব রক্ত চলে যাচ্ছে, সেই দুটি দাঁড়াইছিলাম, কেউ আসলো না, একটু আসে, জোর করে টেনে নিয়ে সামনে দাঁড় করাই দিয়েছে। ও প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে সিজদায় যেয়ে বলছে আল্লাহ সারা জীবনে যা মুখস্থ করিস তা তো এক রাকাতে 23 পারা শেষ, দ্বিতীয় রাকাতে করবো কি? তো আস্তে আস্তে একা একা উঠে, ওই সময় মসজিদ ছিল চাষের বেড়া, খেজুরি পাতা দিয়ে ইটি করা হতো, তো এক পাশে দেখে একটু ফাঁকা আছে, ও উঠে বাজার করতে চলে গেছে। আর এরা তো সিজদায় পড়ে আছে, মনে করছে আল্লাহ কত বড় আল্লাহর ওলি রে আজকে নিয়ে আইছি, তো এক সিজদায় পুলসিরাত পার করতে দেবে। কিন্তু কিছু তো ডিজিটাল মুসাল্লি থাকে না, টিকটক মুসাল্লি, পিছন তো একজন উঠি বলছে সব যে পড়ে আছে সেই ইমামই তো নেই। তো সবাই উঠি কয় খেরে ইমাম নেই মানে? পরে দেখে না সত্যি ইমাম নেই, কয় যা সেই নামাজ পড়ো, তারপরে নামাজ শেষে ইমামের খোঁজা হবে। নামাজ শেষে যেই দেখে মেসো হাটে মাছ কিনতেছে, বলছে হুজুর কেন আসেন, এ আপনি এ করলেন কি? বলছে কি করেছি? কি করেছি মানে আপনি কিচ্ছু করেননি, আমাদের ওখানে কি কায়দায় ফেলাই ছাড়লেন আপনি? আপনি যদি আজকে যদি ওই সময়টা না উঠতো তো আজকে সকালেই যেত, তত টের পাতাম না। তো বলছে ভাই আমি বললাম না যে আমি পারি না। তো বলছে পারেন না এটা, আপনি কি আপনি পারেন না এটা, আমাকে সিজদা তো তুলে থুয়ে আসবেন না? আপনি পারেন না ভালো কথা, সিজদা তো তুলে থুয়ে এসে সামনে দিয়ে আসলে তো আমরা বলতাম যে আপনি চলে গেছেন, এখন আমরা যা করার করি, কিন্তু আপনি তো তা করেননি। আর এত বড় জুব্বা গায়ে কেন আপনার? তা বলছে ভাই রে আসলে এই কথাটা জিজ্ঞেস করছি, আজ কদিন ধরে দেন একলা বউ কাপড় কেচে দিয়েছে তা শুকাচ্ছে না, আমার ভাই ইমামতি করে খাই, আজকে ভাই জামাটা গাইতে আমি বাজার করতে আইছি, আর আমার ধরে নিয়ে তো সামনে বসাইতে যেন আমার দিয়ে হয়। তো আমার অবস্থা ঠিক ওই হুজুরের মতো, এই ধরে নিয়ে চেয়ারে বসাই দেন, আমি যে বেড়া খুঁজি যে কমনে দৌড় দেবো, আর বেশি সময় বাকি নেই, আর 20 মিনিটের মধ্যে বেড়া খুঁজে পার হয়ে যাবো ইনশাআল্লাহ। কালকে মাহফিল হলো পঞ্চগড়, কি গড়? পঞ্চগড়। এই রাত্রি অর্ধেক পথে গিয়ে হবে, তা না হলে কালকে যে পৌঁছাতে পারবো না। তো এই জন্যই আমার বলছিল যে হুজুর আপনার যদি প্রধান বক্তার পরে উঠায় তাহলে কি আপনি অখুশি হবেন? বললাম অখুশি তো অখুশি, কথাই তো বলবো না।
কারণ আমি দ্বিতীয় বক্তা, আমার ভাড়া করেছেন তৃতীয় বক্তার, আমি প্রধান বক্তার কাজ করবো কেন? এই চায়ের দামে শরবত চালিত হবে না, হবে? বা টিকিট করেছেন আপনি নর্মালে, এসি খুঁজতেছেন, হবে? হ্যাঁ, তো এই জন্য আমি দ্বিতীয় বক্তা, সেকেন্ড বক্তা রাজ করে চলে যাবো। প্রধান বক্তা এসে কুপান দেবে, তাহলে গানটা গায়ের একটু নাকি। কি হবে বেঁচে থেকে, কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে কলারুয়া গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, আছে না নাই? কি হবে নেতা হয়ে জনবলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এসে এসে যে গুজে দিলেনের সঠিক পদে, এসে এসে যে গুজে দিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? সেই শোষণ মুক্ত সমাজ যদি গড়তে হয় কোরআনের কোনো বিকল্প কি আছে? এই কোরআনের কোনো বিকল্প নাই। সুতরাং ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, ওগো আমার বৃদ্ধরা, ওগো আমার মায়েরা, ওগো আমার ভাইয়েরা, ওগো বোনেরা, সবাইকে এতটুকু বলতে চাই, এই কোরআনের কাছে যদি আসেন, কোরআনের আঙ্গিকে যদি নিজের জীবনটাকে যদি গড়েন, কোরআনের আঙ্গিকে যদি নিজেকে গঠন করে নেন, আল্লাহ রাব্বুল আলামিনের পথে যদি নিজেকে পরিচালিত করেন, তাহলে আজ হোক কাল হোক এই সমাজের পরিবর্তন আসবে না, আসবে না। কিন্তু সমাজের পরিবর্তন চান, কোরআনের আঙ্গিকে রাসূলের সুন্নাহর আলোকে জীবন গড়লেন না, তাহলে কি পরিবর্তন আসবে নাকি? না, আসবে না। সুতরাং কোরআনের দরকার, আল্লাহ রাসূলের সুন্নাহর দরকার। আল্লাহ রাসূলের সুন্নাহকে গুরুত্ব দেবেন। এই জন্য আমি যুবকদেরকে বলি, ওগো আমার যুবকেরা, আমার কয়েকটা কাজ করে দিবা। তার মধ্যে এক নম্বর হলো আজকের যুব কমিটি, আমার যুব কমিটিদের প্রতি অনুরোধ, এক নম্বর কাজ হলো আজান হয়ে যাবে, মসজিদে চলে যেতে হবে। এক নম্বর কাজ কি? আজান হবে, মসজিদে যাবে, নামাজ। আল্লাহ রাসূল ইন্তেকালের সময় সর্বশেষ যে কথাটা বলেছেন সেটা বলেছেন সালাত, নামাজ, নামাজ, তোমরা নামাজ ছেড়ো না। আল্লাহর নবী নামাজকে এত গুরুত্ব দিলেন, ইন্তেকালের সময় বললেন, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, সেই নামাজ ছেড়ে দিয়েছো, মসজিদে পাওয়া যায় না। যুবকেরা মসজিদে যেতে হবে, এক নম্বর কাজ। এই মাহফিল দিয়ে কোনো ফায়দা নাই, এই মাহফিল কোনো ফায়দা মানে ফায়দা নাই বলতি না, মাহফিল দিয়ে যদি নামাজ না পড়েন তাহলে কোনো ফায়দা হবে? আপনি মাহফিল দিলেন, মাহফিল করলাম, নামাজ পড়ি না, কোনো লাভ আছে নাকি? না, লাভ নাই। সুতরাং নামাজি হতে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো দাড়িটারে সেভ না করে সেভ করতে হবে। কি? দাড়িটা সংরক্ষণ করতে হবে, মুখে রাখতে হবে। দাড়িটা রাখবেন, রাসূলের সুন্নাত একটা মাত্র, আপনার সাথে কবরে যাবার একটাও কবরে যাবে না, সেটা হলো এই দাড়ি। রাসূলের সুন্নাহ, এই দাড়িটা রাখবেন, দাড়িটা আর ছেঁচে ফেলা যাবে না, দাড়িটা সুন্দর করে রেখে দেবেন। তারপরে তিন নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরবে। টাকনুর উপরে যত বড় টাইট প্যান্ট হয় পরেন, পিশাব ফিরতে যাই যদি প্যানে লেগে যায় আমার দোষ না, কিন্তু টাকনুর উপরে পড়তে হবে, ঠিক আছে তো? আপনি টাইট প্যান্ট পরলেও হয়তো অসুবিধা নেই, হয়তো রুকু সিজদাতে গেলে পাঁচ আগলা হয়ে যায়, তাও আল্লাহ মাফ করলে করতে পারে। কিন্তু আপনি যদি টাকনুর নিচে কাপড় পরেন অহংকার বশত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই অংশটুকু জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আসলে ওই অংশটুকু তো আর কেটে জাহান্নামে দেওয়া হবে না, কেটে দেওয়া হবে, তার মানে ওর টানে ডাইরেক্ট যাওয়া লাগবে না, লাগবে না। টাকনুর উপরে কাপড় পরবেন। 4 নম্বর, ফোন থেকে ফ্রি ফায়ার, পাবজি সহ যত ডিজিটাল খেলার অ্যাপস আছে, টিসুম টিসুম টিটি টিটি, ওরে মারো ওরে মারো, উসকা মারেগা ইসকে মারেগা, এইগুলো করা যাবে। ডাইরেক্ট আনইনস্টল, ডাইরেক্ট কি করা যাবে? আনইনস্টল করতে হবে। এই অ্যাপস গুলো যাদের ফোনে আছে এরা মানসিক বিকারগ্রস্ত, ঠিক না বেটি? মানসিক বিকারগ্রস্ত। এই জন্য আমি যুবকদেরকে মাঝে মাঝে বলি, আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার কলিযুগের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ওয়াল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না, করে মানে কি? গদখালিতে দেখলাম একটা টিকটক বানানোর জন্য টেবিল বানাইছে, আর সেই টেবিলের উপরে দাঁড়ায় মেয়েটা, দাঁড়ায় আর ড্যান্স দিতে থাকে, আর ফোন লাগানোর ব্যবস্থা করেছে, মোটর চালাই দিয়েছে, ফোন চারিদিক থেকে ঘোরে, আর ও তাকে নাকে দিনটা করে করে নিজের কনে কোন সাইজ ওইগুলো দেখাই দেয়। এই আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? পড়েছে। আবার অনেকেই কবেন যে হুজুর খালি সব আপনার চোখের সামনে পড়ে।